তো বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের পটল সুন্দরী একদম রেডি। দেখো তোমরা জাস্ট কালারটা দেখো বন্ধুরা, তারপর বলবে। এত টেস্ট হয় বন্ধুরা খেতে, এটা অসাধারণ। তোমরা সকালে বা সন্ধ্যায় কিন্তু এই রান্নাটা করে অবশ্যই খেতেই পারো।
নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘরে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে তোমাদের পটলের একটা দারুণ রেসিপি করে দেখাবো। তো চলো আমার সাথে পটল নিয়ে আসি।
তো বন্ধুরা চলো পটলের জমিতে যাচ্ছি। তো আমরা 4-5টা পটল নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পটলের জমিতে কিন্তু চলে এলাম। আর এখান থেকে কয়েকটা বড় সাইজ দেখে দেখে 4-5টা পটল নেব বন্ধুরা। কই রে বাপ পটল, সে দি পাইলি সে?
দেখছি এই গাছে তো সব পটল থাকে দেখি।
তো আমার ভাস্তি এসেছে আমার সাথে, ও আমাকে পটল খুঁজে দেবে। এই যে যেখানে, এই যে দেখ, এই যে এই লম্বাটা নিয়ে নে।
এই তো,
হ্যাঁ, আরো কোথায়?
এই যে জায়গায় একটা বড়।
এই যে এখানে আছে কয়েকটা, এটা নেই। এই যে আমাদের কচি কচি বন্ধুরা, এটা রেসিপি করার জন্য কিন্তু একটু কচি পটল হলেই ভালো হয়।
তো বন্ধুরা আমাদের কিন্তু পটল নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের পটলগুলো, এই যে। তো চলো এখন পটল নিয়ে বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো পটলগুলোকে আমাদের কিন্তু এভাবে করে ভালো করে ছুরি বা চাকুর সাহায্যে ভালো করে এভাবে চোচাটা ছুলে নিতে হবে সবগুলো। তারপরে কিন্তু আমি তোমাদের কেটে দেখাবো। তো সবগুলো পটল ছুলে নিচ্ছি এভাবেই দিয়েছি। এখন এইভাবে পটলগুলোর দেখো একটা সাইড কাটতে হবে, কেটে এইভাবে করে একবারে এই পর্যন্ত এইভাবে আস্তে আস্তে করে পুরো পটলটা এইভাবে চিড়ে নিতে হবে। তারপরে কিন্তু এটা তৈরি হবে বন্ধুরা। তো বন্ধুরা একটা সাইড করেছি, এবার দেখো আর একটা সাইড করব। এভাবে এভাবে একটু ধরে নেবে যেন ভেঙে না যায়।
দেখো বন্ধুরা, এইভাবে করে করে নেবে প্রত্যেকটা পটল। বন্ধুরা দেখো, আমি কিন্তু সবগুলো পটল এইভাবে করে কেটে নিয়েছি। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। তো তোমরা এভাবে কেটে নেবে পটলগুলোকে। তো দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর হয়েছে। আর আজকে তোমাদের আমি পটলের সুন্দরী করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তো এভাবেই তোমরা পটলগুলো কেটে নিও। খুব আস্তে আস্তে তুলতে হবে, নাহলে ভেঙে যাবে। তারপর দেখো বন্ধুরা, এখানে প্লেটে করে আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। তারপর কিন্তু আমি বেসন দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু পরিমাণ মতো লবণ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তারপরে একটু হলুদের গুঁড়ো, তারপরে একটু বেকিং পাউডার 1 চামচ, চা চামচের, 1 চিমটি বেকিং সোডা, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। বন্ধুরা দেখো ভালো করে মিশিয়ে নেব জল দিয়ে পরিমাণ মতো মিশিয়ে নেব। তারপর কিন্তু আমার দেখো এই ব্যাটারটা মাখানো হয়ে গেছে। দেখো এরকমভাবে মাখাবে,
একটু জল লাগবে।
না লাগবে না। গ্যাসের উপর একটা প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি সর্ষে তেল দিচ্ছি।
দেবো বেশি করে। দেবো আবার ঢালে রেখে।
তারপর বন্ধুরা দেখো আমাদের এই পটলের সুন্দরী আমরা নিয়ে নিয়েছি, আমাদের পটল সুন্দরীকে। দেখো এত সুন্দর ফুলের মতো হয়েছে। তো কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। তারপর দেখো এইভাবে ব্যাটারের মধ্যে কিন্তু ভালোভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা মেশাতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা ভেঙে যাবে। দেখো বন্ধুরা এখন কিন্তু আমার এটা ভালোভাবে মিশে গেছে।
এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এবার কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা বাদ বাকিগুলোও কিন্তু একইভাবে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তো এই পাশটা কিন্তু ভাজা হলে পরে উল্টে দেবো। লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
তুলে দেবো।
দেখো কত সুন্দর ফুলে একদম বড় বড় হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই পটল সুন্দরী কিন্তু ভাজা কমপ্লিট। তোমরা দেখো কত সুন্দর হয়েছে। তো চলো এখন নামিয়ে নিই। তো তোমরা দেখো বন্ধুরা এত সুন্দর হয়েছে বলার মতন না। তো তোমরা কিন্তু বাড়িতে যখন সকালে বা সন্ধ্যায় কিন্তু নাস্তার মধ্যে এটা বানাতেই পারো। আর মাত্র 10 মিনিট টাইমে কিন্তু 10 মিনিটও লাগবে না বন্ধুরা, এই এত সুন্দর রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখো তোমাদের একটা আমি ধরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম ফুলের মতন। দেখো কত মুচমুচে হয়েছে।
ডুবা তুমি।
দেখো তোমরা আওয়াজটা পাবে। দেখো, দেখছো বন্ধুরা? আর ভেতরের এই পটলটা এত সুন্দরভাবে নরম হয়েছে, এই দেখো গলে যাচ্ছে, দেখছো? এই দেখো দারুণ সুন্দর মুচমুচে আর টেস্টি একটা নাস্তা বানিয়ে দেখালাম কম সময়ে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা কিন্তু ডাল রান্না করলেও তার সাথে কিন্তু যদি এটা করো, ডাল ভাতের সাথে কিন্তু এটা দারুণ টেস্টি লাগবে বন্ধুরা। ভাতের সাথেও খেতে পারবে, এমনিও খেতে পারবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে। আজকের মতো এ পর্যন্তই থাকছি।